ব্রিগেডে অনুষ্ঠিত হল ৫ লক্ষ কণ্ঠে গীতাপাঠ। এই অনুষ্ঠানের উদ্যোক্তা সনাতন সংস্কৃতি সংসদ। রবিবার এই উপলক্ষে ব্রিগেডে উপস্থিত হন এক ঝাঁক সাধু সন্তরা। উপস্থিত ছিলেন বাগেশ্বর ধামের প্রধান পুরোহিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী, সাধ্বী ঋতাম্ভরা সহ একাধিক ধর্মগুরু। এছাড়াও ছিলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, দলের প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ সহ একাধিক রাজনৈতিক ব্যক্তিত্ব। অনুষ্ঠানে সনাতনীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিধানসভা নির্বাচনের মুখে গীতা পাঠের এই কর্মসূচি নিয়ে বঙ্গ রাজনীতিতে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিষয়টি নিয়ে বিজেপিকে একহাত নিয়েছে রাজ্যের শাসক দল। তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের দাবি, ভোট পাওয়ার জন্য ধর্মীয় ভাবাবেগকে উস্কে দেওয়াটা বিজেপির একটা চিরাচরিত প্রথা।
ভারতবর্ষ সংবিধান দ্বারা চলে, সংবিধানে সব ধর্মের সমন্বয় এবং শ্রদ্ধার কথা লেখা আছে। সুতরাং এটা যারা করছেন, একদিক দিয়ে যেরকম গীতাটা আমাদের ধর্মগ্রন্থ, কিন্তু আর দিক দিয়ে ভোট পাওয়ার জন্য ধর্মীয় ভাবাবেগকে উস্কে দেওয়াটা ভারতীয় জনতা পার্টির চিরাচরিত প্রথা। এটা আমরা মানি না। আমরা সবাইকে নিয়ে চলতে চাই এবং আমরা ভোটের আগে ভারতীয় জনতা পার্টি যে ধর্মের সুরসুরি দেয়, এটাকে ধিক্কার জানাই।
যদিও তৃণমূলের এই দাবিকে গুরুত্ব দিতে নারাজ পদ্মশিবির। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের পাল্টা দাবি, এই কর্মসূচির সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই, আগামী বছরও এই কর্মসূচি হবে।
আমাদের এই ডিসেম্বরে প্রত্যেক বছরই হয়, আগামী বছর হবে। আগামী বছর নির্বাচন থাকবে না। আপনারা সাংবাদিকরা নির্বাচনের সাথে এটাকে জোড়েন।
এদিকে গীতা পাঠের অনুষ্ঠানে যোগ দিয়ে রাজ্যের শাসক দলকে কটাক্ষ করতে ছাড়েননি বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। তার খোঁচা, যারা এর সমালোচনা করছেন তারা যদি একটু বেশি করে গীতা পাঠ করেন তাহলে ভালো হয়।
দেখুন, সনাতনী ঐক্য এই শব্দটাতেই আমার আপত্তি আছে। এটা সম্পূর্ণ একটি উপলব্ধির বিষয়। এটার মধ্যে কোনো ধর্মান্ধতা নেই, কোনো সে অর্থে ধর্মাচরণ নেই। এর মধ্যে ক্ষাত্রত্বই আছে, এর মধ্যে আত্মোপলব্ধি আছে। যারা এর সমালোচনা করছেন তারা একটু বেশি করে যদি গীতা পাঠ করেন ভালো হয়।
এই ইস্যুতে তৃণমূল ও বিজেপি উভয়ের বিরুদ্ধেই তোপ দেগেছে হাত শিবির। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর দাবি, নির্বাচনী রাজনীতিতে ক্রমশ ধর্মের কথা প্রাধান্য পাচ্ছে।
এখানে শুধুমাত্র ভোট আর ভোটের জন্য সব কিছু করা যেতে পারে। ধর্মকে ব্যবহার করো, ধর্মকে হাতিয়ার করে ভোট করো, মানুষের জন্য ভাবার কিছু নেই এখানটায়। তাই এখানকার ভোটের রাজনীতিতে আর মানুষের কথা আলোচিত হচ্ছে না, এখানকার ভোটের রাজনীতিতে ক্রমশ ধর্মের কথা আলোচনায় প্রাধান্য পাচ্ছে।
ব্রিগেডের গীতাপাঠের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এ নিয়ে সুর চড়িয়েছেন বামেরা। সিপিআইএম নেতা সুজন চক্রবর্তীর দাবি, রাজ্যপাল তার দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন।
রাজ্যপাল গীতা পাঠের আসরে হাজির হয়ে গীতার শ্লোক বলছেন।
বাড়িতে গীতা পাঠের সময়ও নেই, বাড়িতে গীতা পাঠের অভ্যাসও নেই, বাড়িতে গীতা পাঠের সুযোগও নেই। বাড়িতে করতে পারে না, এটা তো যার যার ব্যক্তিগত বিশ্বাস, বিশ্বাসেও নেই, বাড়িতেও করতে পারে না। অতএব একটা বেশ ক্যামেরা ট্যামেরা আছে, সেখানে গিয়ে রাজ্যপাল, অপদার্থ রাজ্যপাল, এটা কাজ নাকি রাজ্যপালের? রাজ্যপাল তার নিজের কাজ করতে ব্যর্থ, তাই এসব আজে বাজে কাজ করে।
এই অবস্থায় গীতাপাঠের কর্মসূচি প্রসঙ্গে কেন্দ্রের শাসক দলের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়েছেন ঘাসফুল শিবির। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের অভিযোগ, গীতা পাঠের অনুষ্ঠানটিকে বাহুবল প্রদর্শনের জন্য রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে।
আমরা আবার বলছি, এইটার থেকে প্রমাণ হচ্ছে এই গীতা পাঠ আর কোরআন পাঠ, এই দুটো, এই যে পবিত্র গীতা এবং পবিত্র কোরআন, এটার যে মাহাত্ম্য, এটা যে আরাধ্য এবং এটা উপাসনার এবং এটা দর্শনের, এটা প্রার্থনার, উল্টে এটাকে বাহুবল প্রদর্শনের কাজে রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে। এইসব নিয়ে কি কোনো পাল্লা দেওয়া রাজনীতি হতে পারে?
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে গীতাপাঠ কর্মসূচি নিয়ে রাজ্যে ক্রমশ চড়ছে রাজনীতির পারদ। আগামী দিনে এর জল কোন দিকে গড়ায় সেটাই এখন দেখার। Calcutta news.